আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন প্রবাসী ভাই বোনেরা। তো উদ্দেশ্যপ্রণোদিতভাবে অনেকেই দেখা যায় যে একটা ব্যাপার নিয়ে ইদানিং গুজব ছড়াচ্ছে। সেটা হচ্ছে সৌদি আরবে যারা প্রবাসী আছেন তাদেরকে গ্রেপ্তার করছে বা আটক করে দেশে পাঠাচ্ছে। এটা কিন্তু খুব রকমের গুজব ছড়াচ্ছে এবং দেখা যায় যে সবাই শেয়ার করে দিচ্ছে। এটা হচ্ছে ভিডিও ফুটেজ বা টেক্সট আগের পুরনো যে ইগুলো আছে এগুলো কিন্তু অনেকেই শেয়ার করে দিচ্ছে আর বলতেছে যে সৌদি আরবে প্রবাসীদের গ্রেপ্তার করতেছে, দেশে পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে একদম গুজব ছড়াচ্ছে। তো আমরা চাই যারা গুজব ছড়ায় তাদেরকে আল্লাহ তাআলা বিচার করুক। কারণ এই গুজবের কারণে দেখা যায় যে অনেক ভাই বোনদের অনেক ক্ষতি হয়ে যায়, অনেক সমস্যা হয় এই গুজবের কারণে। তো আমরা চাই না এই গুজবে কান দিতে। তো আসলে আটক হচ্ছে প্রতি সপ্তাহেই বা সবসময়ই সৌদি আরবে। কী কারণে আটক হচ্ছে এটা কিন্তু তারা বলে না। আসলে বিভিন্ন কারণে প্রতিনিয়তই, প্রতিদিনই, প্রতি সপ্তাহেই সৌদি আরবে বিভিন্ন দেশে প্রবাসীরা আটক হচ্ছে। তো সৌদি আরবে শুধু বাংলাদেশি প্রবাসীরা নাই, অন্য অন্য কান্ট্রি কিন্তু প্রবাসীরা আছে। এরা কিন্তু বিভিন্ন কারণে আটক আছে। সৌদি আরবে খুব সীমিত লোক দেখা যায় যে বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আটক আছে। অন্য অন্য দেশের কিন্তু অনেক লোক আটক হচ্ছে। তো কী কারণে আটক হচ্ছে এবং কোন কোন দেশের লোক আটক আছে সেটা আমি বিস্তারিত ভিডিওতে বলতেছি। আপনারা সাথে থাকুন এবং অবশ্যই সতর্কতার জন্য ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে আপনার পরিচিত আত্মীয় স্বজন বা ভাই বোনেরা এইটা জানতে পারে এবং গুজবে কান না দিয়ে সতর্ক থাকতে পারে। তো বিস্তারিত হলো, মধ্যপ্রাচ্যের সৌদি আরবে গত এক সপ্তাহে 20,688 জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। গ্রেপ্তারকৃতদের মধ্যে 12,372 জনকে আবাসিক আইন লঙ্ঘন, 4,750 জনকে অবৈধভাবে সীমান্ত পার, 3,566 জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে 1,264 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে 61% ইথিওপিয়ান, 36% ইয়ামেনি এবং 3% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া 93 জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও 27 জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। তো কেউ গুজবে কান দেবেন না এবং গুজব ছড়ানো কিন্তু সৌদি আরবে একটি অপরাধ। তো সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অন্যকে সচেতন করার জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।